আমার খবর বৈতিজের সাথে আধूनी कर छाया भरो ज्वेलर्स रुपे গুণমানের অঙ্গিকার শান্তি রোড বোলপুর রাজ্য সরকারের পক্ষ থেকে বিধুমের বকलेश्वर धामকে নতুন রূপে সাজানোর পরিকল্পনা এমন একটি গন্তব্য যা আপনাদের মন দেহ এবং আত্মায় শান্তি এবং প্রশান্তি বয়ে আনে এটি অবশ্যই আমাদের জীবনের নতুন এবং সতেজ দৃষ্টিভঙ্গি দিয়ে সমৃদ্ধ করবে যেমনটি আমরা জানি বক্রেশ্বর একান্নটি শক্তিপীঠের অন্যতম এবং হিন্দুদের একটি গুরুত্বপূর্ণ তীর্থ এ কারণে অজস্র মন্দির গড়ে উঠেছে বক্রেশ্বরে আর এই সব দৃষ্টান্তমূলক পর্যবেক্ষণ করতে আসতেই হবে বীরভূমের বক্রেশ্বর ধামে আর এবার বীরভূমের অন্যতম সতীপীঠ বক্রেশ্বরকে আধুনিক ও সুন্দর করে গড়ে তোলার উদ্যোগ নিল রাজ্য সরকার সরকার রাজ্য সরকারের উদ্যোগে গোটা বীরভূমের বক্রেশ্বর ধামকে নতুন রূপে সুসজ্জিত করার পরিকল্পনা নিয়েছে এবং তার কাজও চলছে ইতিমধ্যেই বক্রেশ্বর সংলগ্ন এলাকা পরিদর্শন করলেন তারা বক্রেশ্বরের শ্মশান ঘাট থেকে শুরু করে মন্দির কুণ্ড সহ একাধিক জায়গার কাজ হবে পাশাপাশি এখানে রয়েছে ঐতিহ্যবাহী উষ্ণ যেখানে প্রতি বছর শীতকালে অসংখ্য ভক্ত পর্যটক এই উষ্ণ স্থান স্নান করতে আসেন যেখানে মহিলা ও পুরুষদের আলাদা আলাদা স্নানের ঘাট রয়েছে সেই ঘাটও সংস্কার হবে এই শহরে দশটি উষ্ণ প্রস্তবন আছে এগুলি হলো পাপহরা গঙ্গা বৈতরণী গঙ্গা খড়কুণ্ড ভৈরবকুণ্ড অগ্নিকুণ্ড দুধকুণ্ড সূর্যকুণ্ড শ্বেতগঙ্গা ব্রহ্মকুণ্ড অমৃতকুণ্ড বীরভূমের বিখ্যাত সতীপীঠগুলির অন্যতম বক্রেশ্বর যা রাজ্য সরকারের পক্ষ থেকে আধুনিক ও সুন্দর করে গড়ে তোলার উদ্যোগ নিল যেটাকে আমরা রিলিজিয়াস টুরিজম কিংবা স্পিরিচুয়াল ট্যুরিজমের কথা বলি তার একটা অন্যতম গন্তব্য কিন্তু বীরভূম জেলা যেখানে সতীর একান্ন পিঠের পাঁচটি পিঠই এখানে আছে আমাদের সিদ্ধপীঠ তারাপীঠ আছে যেখানে সাধক বামা সিদ্ধি লাভ করেছিলেন এর সাথে সাথেও সর্বধর্ম সমন্বয়ের একটা পীঠস্থান আমাদের বীরভূম জেলা আমাদের প্রচুর মাজার এখানে আছে যেমন আমাদের দাতা বাবার মাজার থেকে পালোয়ান বাবার মাজার কুষ্টিগিরের মাজার আমাদের জৈনদের যে প্রস্তাবিত মন্দির যোগী মন্দির আমাদের উদ্ধিষ্টরা এখানে আমাদের নলহাটির গুহায় এক সময় ছিলেন তারা মহাবীর চৈতন্য যে এখান থেকে গেছেন ময়না ডালে রাত্রিযাপন করেছেন পানুরিয়ায় বিশ্রাম করেছেন এই ইতিহাস অত্যন্ত গভীর এবং সুবিশাল আমরা এই বক্রেশ্বর আমরা যেটা জানি এটা অন্যতম আমাদের তীর্থক্ষেত্র যেখানে আমাদের শাক্ত এবং শৈব অর্থাৎ সতীপীঠের একটা অংশ তেমনি বাবা বক্রনাথ শৈব তীর্থ কিন্তু আছে একই সাথে শাক্ত এবং শৈব দুটি সমাহার ঘটেছে খুব কম জায়গায় পাওয়া যায় দুটির ক্ষেত্রেই কিন্তু আমাদের সাধারণ পর্যটকরা আমাদের যারা ভক্তবৃন্দ তারা এখানে আসেন সেটাকে মাথায় রেখেই আমরা কিন্তু এই বক্রেশ্বরের যে উষ্ণ প্রস্রবণ কেন্দ্র এবং আমাদের যে এই যে শৈবতীর্থ এবং শক্তি যে তীর্থ এগুলিকে আমরা সাধারণ মানুষ পর্যটকদের জন্য আবার নতুন করে আমরা সাজিয়ে তোলা একটা পরিকল্পনা নিয়েছি এটা বহুদিনকার সবার ইচ্ছা এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নির্দেশই আমাদেরকে দিয়েছেন যাতে এটাকেও আমরা ভালোভাবে গড়ে তুলতে পারি কিছুটা গড়ে তোলা হয়েছে আর একটু আমরা ভালো করে চেষ্টা করছি তারই অঙ্গ হিসেবে আমরা কিছু পরিকল্পনা ওখানে গ্রহণ করেছি যেটা ওখানকার যারা পূজারী যারা আছেন সেবাই যারা আছেন সাধারণ ভক্তবৃন্দ যারা আছেন ওখানকার আমাদের যে পাবলিক ইনস্টিটিউশন যেগুলি আছে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় আমাদের গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদের যারা আছেন এছাড়াও আমরা ওখানে জানি আমাদের একটা বক্রেশ্বর ডেভেলপমেন্ট অথরিটি বিকেডিএ যে সংক্ষেপে যার নাম সেই একটা নোটিফায়েড অথরিটি কিন্তু সেখানে কাজ করে সবার সাথে মিলিত কথা বলে আপনারা এটা জানেন যে বিকেডি এর ক্ষেত্রে আমরা এলইউএমার আমরা তৈরি করে ফেলেছি এলইউএমআর হচ্ছে এমন একটি জিনিস যেটা যে যে এখন বিকেডি এর যে ডিমার্কেটেড এরিয়া সেই ডিমার্কেটেড এখনও পর্যন্ত যা ডিমার্কেটেড এরিয়া কারণ এই এরিয়াটা পরিবর্ধনশীল বাড়তে পারে সেই জন্য বললাম এখনও পর্যন্ত এখনো পর্যন্ত যা এরিয়া আছে তার মধ্যে যে তার জমির যে ভূপ্রকৃতি সেগুলি নিয়ে আমরা এল করি আর এরপরে আমরা যেটা করব তার উপরে বেস করে বা পরিবর্ধিত যদি আমার কিছু আরও কিছু বিষয় যদি আমাদের ওই বিকেডিএর মধ্যে ইনক্লুডেড হয় সেগুলো নিয়ে আমরা আগামী দিনে প্ল্যান অর্থাৎ এল ডিসিপি করব তো সেইটা করতে গিয়ে আমাদের আলোচনা বারবার উঠে এসছে এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন আমাদের এলাকার যারা এখানে বীরভূম জেলায় তারাও বলেছেন যে আমাদের বক্রেশ্বরের এই জায়গাটিকে আরও নতুন করে সাজাতে হবে তারই ফলশ্রুতি হিসাবে আমরা ওখানে যেহেতু এখানে ভিড় বাড়ছে ফুটফল যেটাকে আমরা বলি বাড়ছে সেই জন্য ওখানে কমিউনিটি যে টয়লেট সেগুলি আমরা তৈরির পরিকল্পনা নিয়েছি আগেও নিয়েছি আরও নতুন করে ফুটফলের সাথে যাতে সামঞ্জস্যপূর্ণ হয় সেটা নিচ্ছে অলরেডি তার এস্টিমে এস্টিমেট হয়ে গেছে আমরা যে উষ্ণপোষ্যবণ যে জায়গাগুলি আছে স্প্রিং তার রিপেয়ারিং রেনোভেশনের উপর ভীষণ আমরা জোর দিয়েছি ওখানে আমরা জানি যে যারা আমরা বিজ্ঞানের ছাত্র নই তবুও কিন্তু আমরা যেটা জানি যে একটা কেমিক্যাল রিয়াকশানে এটা হয় এখানে এই যে উষ্ণ সেই কিছু কেমিক্যালস উপস্থিতি থাকে সেই জন্য এটা হচ্ছে তো সেগুলি কিন্তু একটা আমাদের তার মেনটেনেন্স অপারেশান মেনটেনেন্স একটা ভালোভাবে দরকার আছে ঠিক আছে এবং তার সাথে সাথে আমাদের ওখানে যে মন্দির সেটা রাজরাজেশ্বরী মন্দির আমরা বলি সুতির পিঠের অন্য একটা পিঠ যেখানে ভ্রু পড়েছে দুই ভুরুর মাঝখানের অংশটুকু পড়েছে এবং ওখানে যে শৈবতীর্থ শৈব যে মন্দির আছে তার একটা মেনটেনেন্সের একটা ব্যাপার আছে এবং আমাদের আরও অন্যান্য যে পাবলিক ইউটিলিটিস যেগুলি আছে ওখানকার আরও ওয়াটার বডিজ ইত্যাদি আছে পার্কিং এরিয়া আছে ওখানে কর্মতীর্থ আছে ওখানে সাধারণ মানুষদের বসার জায়গা বা ইত্যাদি সব কিছু মিলিয়েই এগুলি আমরা অলরেডি আমরা কিছুটা রিপেয়ারিংয়ের কাজ আমরা করেছি সানের যে জায়গাগুলিতে সিভিল ওয়ার্ক আমরা ইত্যাদি করেছি এছাড়াও আমাদের আরও কিছু জিনিস নিয়েছি যে প্রচুর মানুষ যেহেতু আসছেন সুতরাং খাবার প্যাকেট কিংবা অন্যান্য যে ওয়েস্টেজ সেই ওয়েস্টেজগুলোর জন্য আমাদের যে বিন দরকার হবে ভ্যাট বা বিন সেইগুলি আমরা পরিকল্পনা নিয়েছি ভোগ মন্দিরের যাতে আমরা কনস্ট্রাকশান সেট করতে পারি সেগুলি একটা আমরা এস্টিমেট আমরা করেছি আমাদের যে বার্নিং ঘাট যেগুলি আছে ওখানে অর্থাৎ আমাদের ওখানে শ্মশান আছে আমরা জানি বক্রেশ্বরে সেই বক্রেশ্বরের শ্মশানগুলিতে যাতে আমরা সেট দিতে পারি অর্থাৎ অল ওয়েদার অর্থাৎ প্রত্যেকটা ওয়েদারের পার্টিকুলারলি বৃষ্টির সময় যাতে আমাদের শ্মশানের দাহ প্রক্রিয়াটা অব্যাহত থাকে সেই জন্যে আমরা নিয়েছি এস্টিমেশনটা নিয়েছি সানের ঘাটের জন্যে আমরা নিয়েছি আমরা ওখানে আরও যাতে আলোকময় থাকে সেই আলোকিত করণের জন্যে আমরা স্ট্রিট লাইট সেগুলো করেছি একও আমরা প্রস্তাব নিয়েছি এবং হাই হাইমাস্ট লাইট ঠিক আছে এইগুলি আমরা নিয়েছি কিছু কিছু কাজ ইতিমধ্যেই আমাদের হয়েছে আমরা যে কোনো জায়গার দর্শনীয় স্থানে আমাদের একেবারে যাত্রী কিংবা অতিথি অভ্যাগত কিংবা পুণ্যার্থীদের একটা সেফটি সিকিউরিটির ব্যাপার থাকে সুতরাং সিসিটিভি এবং আমাদের যে আলোগুলি এখনো আছে তার রক্ষণাবেক্ষণের জন্য অলরেডি কাজ করেছি ইনস্টলেশন করেছি রক্ষণাবেক্ষণ কাজ চলছে ঠান্ডা জলের যে পুকুর ইতিমধ্যেই আমরা প্রপোজাল নিয়ে নিয়েছি সেটা খুব তাড়াতাড়ি কাজটা শুরু হবে আমাদের টেন্ডার প্রসেসের মধ্যে এটা আছে গরম জলের যে সানের যে সংস্কার সেটা তো আমরা করেছি বললাম সিভিলক এটা আমরা জেলা পরিষদ থেকে করেছি বাদ বাকি যেগুলি বললাম সেগুলি আমরা আমাদের এই ডেভেলপমেন্ট অথরিটির যে পেরেন্ট বডি অর্থাৎ আমাদের আরবান ডেভেলপমেন্ট অ্যান্ড মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স ইউডিএমএ নগর উন্নয়ন যে দপ্তর সেই দপ্তরে আমরা কিন্তু এটা পাঠিয়েছি আজকের আরেকটি অন্যতম বিষয় হচ্ছে যে আমাদের উষ্ণ প্রশ্রবণ এটি একটা আমাদের কাছে প্রাকৃতিক সম্পদ সেই সম্পদটাকে আমাদের আরও সুষ্ঠুভাবে রক্ষণাবেক্ষণ করতে হবে নিজের সাথে আধুনিক ছায়া ভর জুয়েলার্স রূপে মায়া জুয়েলার্স গুণমানের অঙ্গিকার শান্তিনিকেতন রোড বোলপুর দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে